আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন নতুন এই ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে ভিন্ন রকম একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসছি। বাংলাদেশের এক আমাদের প্রিয় শিক্ষক সেলিম রেজা, তিনি প্রবাসীদের নিয়ে একটু কথা বলেছেন। আমাদের নয় দফা নিয়ে এই বিষয়গুলো নিয়ে উনি কথা বলেছেন। আসলে কি বলেছেন আমরা পুরো ভিডিওটা দেখব। আহ, উনি বাংলাদেশের একজন সরকারি চাকরিজীবী এবং আমাদের প্রিয় ইংলিশ টিচার। তো আসলে উনি কি বলেছেন আমরা কথাগুলো কিন্তু অবশ্যই মনোযোগ দিয়ে শুনবো এবং পুরো ভিডিওটা দেখব উনি আসলে প্রবাসীদের নিয়ে কি মন্তব্য করেছেন। চলুন তাহলে ভিডিওটি দেখা যাক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশ এবং বিদেশের ভাই এবং বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে শুভকামনা জানিয়ে আমি Mohammad Selim Reza, Zahid real info চ্যানেলের রিপোর্টার, বাংলাদেশ থেকে আপনাদের সাথে কিছু কথা বলতে চাচ্ছি। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আপনারা সবাই জানেন আমাদের এই Zahid real info YouTube চ্যানেলটি আপনাদেরকে দেশ এবং বিদেশের বিভিন্ন বিষয়ে তথ্য দেওয়ার মাধ্যমে আপনাদের সাথে থাকার চেষ্টা করছেন। আমাদের এই চ্যানেলের যে কর্ণধার আমাদের জাহিদ ভাই, উনি বিভিন্নভাবে আপনাদের তথ্য দিচ্ছেন। আমি বাংলাদেশ থেকে, আমি মোহাম্মদ সেলিম রেজা, আমি হাই স্কুলের একজন ইংরেজি শিক্ষক। আমি আপনাদের সাথে আছি এবং মাঝে মাঝে বিভিন্ন তথ্য আপনারা পাবেন। সুপ্রিয় ভাই এবং বোনেরা, আপনারা জানেন যে বাংলাদেশে বর্তমানে একটি ছাত্রদের মাধ্যমে যে একটা সংগ্রাম, বিপ্লব সংগ্রাম হয়ে গেল। আমাদের বাংলাদেশের তরুণ মেধাবী ছাত্রছাত্রীরা যে সংগ্রাম করে আমাদের জন্য যে পরিবেশ আল্লাহর রহমতে সৃষ্টি করলেন, যেটা ভাষায় বলে প্রকাশ করে শেষ করা যাবে না। আমাদের এই সংগ্রামের ক্ষেত্রে বাংলাদেশের আপামর জনসাধারণ, শিক্ষক, শ্রমিক, প্রতি স্তরের মানুষই অংশগ্রহণ করেছেন এবং বিশেষ করে আমাদের প্রবাসী ভাই বোনরা, তারা যেভাবে আমাদের সাপোর্ট করেছেন এই সংগ্রামে, যেটা অনেক এই সংগ্রামে বেগ বৃদ্ধি করেছে। বিশেষ করে ওনারা যখন রেমিটেন্স পাঠানো বন্ধ করেছেন, যে কেন রেমিটেন্স পাঠাবেন না, যে রেমিটেন্স না পাঠালে বাংলাদেশের সেই স্বৈর সরকার বা আগের সরকারের মানে আমাদের কেন্দ্রীয় ব্যাংকের রিজার্ভ কমে যাবে, যার ফলে তারা চাপে পড়বে এবং তারা চাপে পড়লে কিন্তু আমাদের আন্দোলনটা আমাদের ছাত্রদের পক্ষে, ন্যায়ের পক্ষে চলে আসবে। এবং তেনারা এই কাজটা করেছেন এবং বিভিন্নভাবে তারা ফেসবুক, সোশ্যাল মিডিয়া এবং বিভিন্নভাবে তারা সমর্থন জানিয়েছেন এবং বিদেশের কয়েকটি দেশে আমাদের প্রবাসী ভাই বোনেরা সংগ্রাম করেছেন। এই জন্য কিছু কিছু দেশে কিন্তু তারা শাস্তির আওতায় এসেছেন। সর্বশেষ আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা উনি কথা বলবেন, পররাষ্ট্র উপদেষ্টা জনাব মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন তিনি মাননীয় প্রধান উপদেষ্টাকে বলবেন এ বিষয়ে কথা বলে তাদেরকে দ্রুত কোনো শাস্তি না পেয়ে যাতে তাদেরকে মুক্ত করে দেওয়া যায়। আমরা তাদেরকে ধন্যবাদ জানাই। আমার প্রথমত আরও কিছু কথা আছে যে আমাদের প্রবাসী ভাই বোনদেরকে বলা হয় রেমিটেন্স ফাইটার, রেমিটেন্স যোদ্ধা। অ্যাকচুয়ালি মানুষকে যোদ্ধা বলা হয় কখন? সাধারণ পরিশ্রমের বাইরে গিয়ে অসাধারণ পরিশ্রম করে প্রতিকূল পরিস্থিতির বিরুদ্ধে মোকাবেলা করে যখন কোনো কিছু অর্জন করা হয় তখন তাকে বলা হয় যোদ্ধা। আমাদের এই প্রবাসী ভাই বোনেরা আমাদের বাংলাদেশের মানুষ আমাদের মতো, কিন্তু ওনারা তাদের ফ্যামিলি, তাদের নিজেদের সার্কেল, জীবনের আনন্দ বিনোদন সব কিছুকে ত্যাগ করে ওনারা বিদেশে গিয়ে কেন এত কষ্ট করেন? এটা একটা যুদ্ধ, যুদ্ধ হচ্ছে বড় কিছু। কারণ সেই মানুষটা জানে যে তার ফ্যামিলি থেকে তার পরিবার, তার স্ত্রী, সন্তান, প্রতিবেশী, বাবা মা, বন্ধুবান্ধব সবাইকে ছেড়ে যখন দূরে গিয়ে থাকে, বিশেষ করে বিদেশে গিয়ে থাকে, তাদের যে আসলে কত কষ্ট, এটা আসলে একটা মানুষ যুদ্ধক্ষেত্রে যখন চলে যায় তার জীবন বাজি রেখে, ওই মানুষটার সাথে তাকে তুলনা করা যায়। প্রবাসী ভাই বোনদের প্রতি আমাদের সালাম। ওনারা হলেন রেমিটেন্স যোদ্ধা, remittance fighter, salute to them. প্রত্যেকটা প্রবাসী ভাই বন্ধুকে সালাম, কারণ আমরা ডাইরেক্ট তাদের টাকাগুলোকে আমরা মানে আমরা সেটাকে ব্যবহার করি। বাংলাদেশে টাকা ওনারা পাঠান, শুধু ওনার ফ্যামিলি আত্মীয় স্বজনই টাকা পান না, আমরা কিন্তু এই টাকাগুলো, তাদের টাকাগুলো আমরা ব্যবহার করি। সুতরাং তাদের প্রতি স্যালুট। আমাদের বাংলাদেশের প্রায় সংখ্যাটা সঠিক না হলেও মানে দেড় কোটি প্রবাসী ভাই বোন বিদেশে আছেন, বিভিন্ন দেশে আছেন, বিশেষ করে মধ্যপ্রাচ্য, মধ্যপ্রাচ্যের সৌদি আরব, কুয়েত, কাতার, আমাদের এই এই দেশগুলোতে আমাদের প্রবাসী ভাই বন্ধুরা আছেন, বিভিন্ন দেশে আছেন, ইউরোপ আমেরিকার বিভিন্ন দেশে আছেন। এই সংখ্যাটা মূল ফ্যাক্ট না, মূল ফ্যাক্ট হচ্ছে ওনারা হলেন রেমিটেন্স যোদ্ধা। আমাদের পূর্বের সরকারগুলো, বিশেষ করে যে সরকারটির পতন হলো, তাদের অনেকেই অহংকারী, মন্ত্রী পর্যায়ে, সচিব পর্যায়ে, তারা মানে প্রবাসী ভাই বোনদের প্রতি কোনো সম্মানবোধই ছিল না। তাদেরকে বিমানবন্দরে যে ধরনের হেনস্থা করা হয়, লাগেজ ম্যানেজমেন্টের যে পরিমাণ অবহেলা, অপদস্থ করা হয়, সেটা আমাদের কাছে আমাদের মানে হৃদয়ে লাগে, আমরা আসলে কিছু বলতে পারি না। কিন্তু এখন একটা সময় আসছে, আমরাও ওনাদের সাথে আমাদের সম্মানিত প্রবাসী ভাই বোনদের পক্ষ হতে আমাদের একজন ভাই, তিনি এই প্রবাসীদের পক্ষে নয়টি দাবি আমাদের বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে জানিয়েছেন। এখানে কথা হলো, যদিও এক থেকে নয় পর্যন্ত একটা তালিকাবদ্ধভাবে দাবিগুলো বলা হয়েছে, কিন্তু আমি যেটা প্রথমত বলতে চাই অ্যাকচুয়ালি, যেমন একটা পয়েন্ট আমি শুরু করতে পারি, বিমানবন্দরে ভিআইপি সম্মান দিতে হবে। আমাদের ভাই বোনেরা যারা প্রবাসে থাকেন, বিদেশে যান, আরও যাবেন, অ্যাকচুয়ালি তারা প্রথম কিন্তু ফেস করেন এয়ারপোর্ট। এয়ারপোর্টে লাগেজ হ্যান্ডলিং, তারপরে এয়ারপোর্টে গমন করা, মানে টিকিট ম্যানেজমেন্ট করা, ওখানে তাদেরকে মানে বিমানে ওঠা, তারপরে আপনার যেটা এয়ার শিডিউল, যেটা আর বিমান শিডিউল বাংলাদেশের ক্ষেত্রে আমরা প্রায়ই দেখি যে এখানে বিভিন্ন প্রবলেম হয়। এবং বিশেষ করে আমাদের প্রবাসী ভাই বন্ধুরা যখন বিদেশ থেকে আসেন, তাদের সাথে যে আচরণটা করা হয়, মানে এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। এই জন্য আমরা we feel very sorry, আমরা আসলে খুব অপরাধী। সরকারও যদি এটা করে, শাসকরা করে, আমরা অ্যাকচুয়ালি অপরাধী, because আমরা এখানে প্রতিবাদ করতে পারি নাই। এই জন্য আমার প্রথম দাবি হবে যে বিমানবন্দরে আমাদের এই ভাই বোনদেরকে ভিআইপি সম্মান দিতে হবে। কিভাবে ম্যানেজ করতে হবে সেটা আমাদের কর্তৃপক্ষ এটা ম্যানেজ করবে, আমরা জোরালো দাবি জানাই। আরেকটা জিনিস হলো, ওনারা বিদেশে যান এবং বিদেশ থেকে আসেন, সেখানে বিমানের টিকিটের মূল্য কমাতে হবে। এই কমাতে হবে বললে এরকম বোঝায় না যে একটা দেশে যাইতে ছয় লাখ টাকা লাগে, সেখানে এক লাখ করতে হবে, তা না। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির সাথে সামঞ্জস্য করে তথাকথিত সিন্ডিকেট ভেঙে দিয়ে, মানে যে মূল্যটা করলে আমাদের কর্তৃপক্ষেরও লস না হয় সেটা, এবং আমাদের প্রবাসী ভাই বোনদের যেন নাগালের মধ্যে থাকে, তারা যেন বিদেশে যাইতে পারেন এবং আসতে পারেন, সেভাবে এই মূল্যটা কমাতে হবে। আর একটা পয়েন্ট আমরা আলোচনা করতে পারি যে আমাদের এই প্রবাসী ভাই বন্ধুরা বিদেশে থাকেন, কিছু কিছু দেশ আছে যেখানে চিকিৎসা খরচ সুযোগ সুবিধা আছে, কিন্তু খরচটা আমাদের দেশের তুলনায় অনেক বেশি, কারণ বাংলাদেশের টাকার মান কম। সুতরাং আমাদের যে হাই কমিশন অথবা রাষ্ট্রদূতের কার্যালয় প্রতিটা দেশে, তাদের কাজ কি? তাদের কাজ হলো, প্রথম কাজ হলো ওই রাষ্ট্রের সাথে আমাদের দেশের মানে ডিপ্লোম্যাটিক রিলেশন, মেসেজ আদান প্রদান, মানে তথ্য আদান প্রদান করা। তারপরে তার মূল কাজ হলো আমার ওই দেশে আমার যে জনগণগুলো আছে, আমার দেশের জনগণ আছে, ভাই বন্ধুরা আছে, তাদেরকে তাদেরকে অসুস্থ হলে সঠিক চিকিৎসার ব্যবস্থা ওই রাষ্ট্রদূতের কার্যালয়ের লোকদের তো করতে হবে, তারা ওই রাষ্ট্রের সাথে ডিপ্লোম্যাসি করবে যে কিভাবে তাদের মেডিকেল এইড, প্রাইমারি এইড এটা ইনশিওর করা যায়, সেই ব্যবস্থাগুলো করতে হবে। আরেকটি কাজ সেটা হলো আমাদের প্রবাসী ভাই বোনদের যদি স্মার্ট কার্ড দেওয়া হয়, তাহলে এই তথাকথিত বিভিন্ন সময় পুলিশি হয়রানি, এয়ারপোর্টের চেকিং অথবা বাংলাদেশে আসলে আইনি জটিলতা, অনেক স্মার্ট কার্ডে সকল তথ্য থাকবে। যদি ইনভেস্টিগেশন করার দরকার হয় তাহলে সেটা মানে কম্পিউটারে প্রবেশ করানোর সাথে সাথে সেটা যেন তথ্য দিতে পারে।
এবং আরেকটা গুরুত্বপূর্ণ আপনাদের যে দাবি সেটা হচ্ছে শর্তহীনভাবে প্রবাসীদের ঋণ দিতে হবে। আসলে অনেক প্রবাসগামী ভাই বোনেরা অনেক স্বপ্ন নিয়ে বিদেশে যান, কিন্তু it is true that যে ওখানে গিয়ে অ্যাকচুয়ালি সবাই প্রথমে ভালো অবস্থানে পৌঁছান না, তাদের অনেক জটিল কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে হয়। অনেক ঋণ করে টাকা পয়সা খরচ করে জমি জমা বা বিভিন্ন জিনিসকে বিক্রি করে বিদেশে যাইতে হয়। এই ঋণের বোঝাগুলো প্রথম থেকেই যে চাপ পড়ে, এটাকে মানে ঋণগুলো শোধ করতে হয়। সেক্ষেত্রে আসলে অনেক সময় তাদের বিভিন্ন ব্যাংক থেকে ঋণ নিতে হয়। এই জন্য ওনাদের দাবি শর্তহীনভাবে বাংলাদেশ সরকার যদি বিভিন্ন ব্যাংক থেকে তাদের ঋণের ব্যবস্থা করে, তাহলে ওনারা তাদের এই জটিল কঠিন পরিস্থিতি মানে পার হতে পারবেন এবং এর ফলে বাংলাদেশের রেমিটেন্স রিজার্ভ যেটা, এখানে ওনারা আরও অবদান রাখতে পারবেন। এবং এই কাজটা যদি সরকারের আমাদের ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট যারা দায়িত্বে আছে, বিশেষ করে আমাদের এই ইন্টারিম গভর্নমেন্টে যারা আছেন সম্মানিত উপদেষ্টা মহোদয়, ওনারা যদি এটাকে নজরে আনেন এবং যারা প্রবাসী ভাই বোন যারা জীবনের সাথে যুদ্ধ করতেছেন আমাদের দেশের অর্থ পাঠানোর জন্য, তাদের পরিবারের ভরণ পোষণের জন্য জীবনের কত সুযোগ সুবিধাকে তারা মানে বঞ্চিত হয়ে কিন্তু বিদেশে পড়ে আছেন, সরকারের বিশেষভাবে উচিত এই বিষয়ে মনোযোগ দেওয়া এবং এই সব ক্ষেত্রে মনোযোগ দিলে আমরা আশা করি অবশ্যই ভালো ফলাফল আসবে। এবং আমাদের এই প্রিয় ভাই বোনেরা কিন্তু অনেক মানে কষ্টের মাঝেও কিছু ভালো ফিল করতে পারবেন যে আমাদের দেশের যারা আমাদের সরকার তারা আমাদের নিয়ে ভাবেন এবং আমাদের কিছু ফ্যাসিলিটিস দেন এবং ওনারা তো সর্বোচ্চ ত্যাগ স্বীকার সবসময় করতেছেন। রোদ বৃষ্টি নেই, গরম শীত নেই, সব কিছু কষ্ট করে তারা রেমিটেন্স পাঠাচ্ছেন এবং আমাদের দেশের অর্থনৈতিক যে চাকা সেটা কিন্তু ঘূর্ণায়মান আছে। এবং ওনারা আরেকটা দাবি করেছেন যে বারো বছর পর দেশে গেলে অবসর সুবিধা। অ্যাকচুয়ালি যে কোনো চাকরি, সরকারি বেসরকারি স্বায়ত্তশাসিত, বেশিরভাগ চাকরির ক্ষেত্রে কিন্তু আর মানে রিটায়ারমেন্টে যাওয়ার পরে একটা অবসর সুবিধা থাকে, মানে according to category of the job, ওই জবের ক্যাটাগরি অনুযায়ী আসলে এই সুবিধাগুলো থাকে। কিন্তু আমাদের এই অত্যন্ত পরিশ্রমী দেশের অর্থনীতি যারা হাল ধরেছেন তাদের কিন্তু এই ব্যবস্থা এখনও পর্যন্ত নেই। সুতরাং এই ভাইদের সাথে একমত হয়ে আমরা এই চ্যানেলের মাধ্যমে বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের কাছে আমরা আবেদন জানাই, আমাদের এই প্রিয় ভাই বোনরা বারো বছর কমপক্ষে চাকরি করার পর দেশে যখন যাবে আমাদের তাদের জন্য যেন অবসর সুবিধা থাকে।
সুপ্রিয় প্রবাস ভাই বোনেরা, আপনাদের দাবির সাথে আমরা আমাদের অন্তর্বর্তী সরকারের কাছে আমরা আর একটি দাবি জানাই, সেটি হচ্ছে যে প্রবাসী ভাই বোনদের যে ফ্যামিলি তারা রেখে যান, বাবা মা, স্ত্রী, সন্তান, অনেক সময় তাদের উপর অনেক চাপ আসে এবং অনেক দুর্ঘটনা ঘটে, নিরাপত্তাহীনতায় তারা সাফার করেন। এই জন্য আমাদের এই ভাই বোনেরা যখন বিদেশে থাকেন জীবনের ঝুঁকি নিয়ে, তাদের পরিবারের নিরাপত্তার ব্যবস্থা আমাদের সরকারের করা অবশ্যই এটা একটি কর্তব্য, আমরা তাদেরকে অনুরোধ জানাবো। এবং আরেকটি বিষয় হলো খুবই দুঃখজনক, কিন্তু এরপরেও বলা অবশ্যই দরকার, সেটা হলো আমাদের প্রবাসগামী ভাই বোনেরা অনেকে মৃত্যুবরণ করেন কাজ করতে গিয়ে, সেখান থেকে তাদের লাশ নিয়ে আসা, এর যে একটা খরচ বহন করা ওনাদের পক্ষে অনেক দুঃসাধ্য, কষ্টকর হয়ে যায়। সেক্ষেত্রে আমাদের প্রতিটা দেশে বাংলাদেশের যে হাই কমিশন অথবা রাষ্ট্রদূত রয়েছে, রাষ্ট্রদূতের কার্যালয়, সেখানকার কর্মকর্তা কর্মচারীরা সরকারের সাথে যোগাযোগ করে বা এটা একটা নীতি করে, নিয়ম তৈরি করে আমাদের প্রবাসী ভাই বোন যদি কেউ মৃত্যুবরণ করেন তার লাশ সঠিকভাবে নিয়ে আসা এবং সকল খরচ সরকারকে বহন করার ব্যবস্থা করলে সবচেয়ে ভালো হয়। এবং আমাদের অন্তর্বর্তী সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা এবং সম্মানিত উপদেষ্টাদের আমরা দৃষ্টি আকর্ষণ করব, আপনারা দয়া করে এই বিষয়গুলো ভেবে দেখবেন। সর্বোপরি যে কথা, সেটা হলো আমাদের দেশের অর্থনীতি এবং সার্বিক অর্থ ব্যবস্থাপনায় আমাদের প্রবাস প্রবাসী ভাই বোনদের যে অবদান সেটা অনস্বীকার্য, যা ভাষায় বলে শেষ করা যাবে না। সুতরাং ওনারা যে দাবি জানিয়েছেন নয়টি দাবি, এগুলো খুবই বাস্তব ভিত্তিক, অত্যন্ত অত্যন্ত যুক্তিপূর্ণ এবং সময়ের দাবি। এগুলো অনেক আগেই হওয়া দরকার ছিল এবং এক্ষেত্রে তাদের জন্য আরও কি কি ব্যবস্থা করলে তারা সুন্দরভাবে প্রবাসী থেকে তাদের কাজগুলো করতে পারেন এবং দেশের আমাদের রেমিটেন্স আরও বাড়াতে পারেন, তারা সেজন্য প্রস্তুত। কিন্তু এক্ষেত্রে আমাদের সরকারকে এই বিষয়গুলো বিবেচনা করতে হবে। এই জন্য আমরা মাননীয় প্রধান উপদেষ্টা এবং আমাদের অন্তর্বর্তী সরকারের সংশ্লিষ্ট সকল উপদেষ্টাকে, বিশেষ করে ডক্টর আসিফ নজরুল স্যার, তার দৃষ্টি আকর্ষণ করি। তিনি অত্যন্ত সৎ, চৌকস, ন্যায়বান একজন মানুষ, যিনি এই ন্যায় আন্দোলন, আমাদের যে গণ অভ্যুত্থান হলো ছাত্রদের নেতৃত্বে, সেখানে আর সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন। আমরা ডক্টর আসিফ নজরুল স্যারকে সালাম জানাই এবং আমরা আশা করি উনি অত্যন্ত যুক্তিযুক্ত ব্যবস্থা নেবেন, যেগুলোর মাধ্যমে, যেহেতু তিনি বৈদেশিক এবং কর্মসংস্থান মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন উপদেষ্টা হিসেবে, আমরা আশা করি তার মতো একজন ভালো মানুষ যেহেতু দায়িত্ব এসেছেন, তিনি বিচক্ষণতার সাথে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার সাথে কথা বলে সংশ্লিষ্ট মন্ত্রণালয় কর্মকর্তাদের সাথে পরামর্শ করে অতি দ্রুত ইনশাল্লাহ আমাদের এই প্রবাসী ভাই বন্ধুদের বোনদের এই দাবিগুলো ইনশাল্লাহ পূরণ করবেন। এবং আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। প্রবাসী ভাই বোন সহ আমাদের দেশে যারা আমাদেরকে দেখছেন বাংলাদেশে এবং বিদেশে, সবাইকে আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ। এবং আমরা আশা করি আপনারা আমাদের এই চ্যানেলটির সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।